আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার মেমোরি কার্ড থেকে যদি কোনো গান বা কোনো ভিডিও বা কোনো ফটো যদি আপনি ডিলিট করেন তাহলে আপনি কিভাবে আপনার মেমোরি থেকে ডিলিট করা গান, ফটো, ভিডিও আপনি পুনরায় ফিরিয়ে আনবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার মেমোরি থেকে যদি কোনো গান, ভিডিও, অডিও, আপনার কোনো ফটো যদি আপনি ডিলিট করেন তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু আবার ফিরিয়ে আনতে পারবেন। তো কিভাবে ফিরিয়ে আনবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো আমার মোবাইলের ফাইল ম্যানেজার সফটওয়্যারটি ওপেন করে নিলাম। তো এইখান থেকে আমি এই যে অডিও, তো এখানে আমি টাচ করে দিলাম। তো আপনাদেরকে সাপোজ দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমার একটি গান আমি এখান থেকে আমি ডিলিট করব। তো এখানে আমার এখানে আছে ব্লুটুথ। তো এখানে আমার এই যে এই গানটি, তো দেখতে পাচ্ছেন এই গানটি তেরি মেরি কাহানি, এটি একটি রিংটোন। তো এটা আমি ডিলিট করব। তো এটা আমি মার্ক করে নিলাম। তারপর উপরে ডান পাশে ডিলিট আইকনে টাচ করে দিলাম। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন মুভ টু ট্রাশ ফাইল, তো দেখতে পাচ্ছেন এখানে আমি টাচ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্লুটুথের কিন্তু এখানে কিন্তু কোনো ফোল্ডার কিন্তু এখানে কিন্তু নেই। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু গানটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো আপনি এভাবে আপনি যে কোনো জায়গা থেকে মেমোরি কার্ডের যে কোনো সিস্টেম থেকে যদি আপনি কোনো গান ডিলিট করে থাকেন তাহলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু সেই ডিলিট করা গানটি আবার আপনি কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। তো কিভাবে ফিরিয়ে আনবেন সেটা এখন থেকে দিচ্ছি। তো আমার মোবাইলের ফাইল ম্যানেজার সফটওয়্যারটি আমি এখন ওপেন করে নিলাম। তো আপনার মোবাইলের ফাইল ম্যানেজার সফটওয়্যার ওপেন করার পর এখানে বাম পাশে এখানে উপরে তিনটি লাইন দেখতে পাচ্ছেন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ট্রাশ, তো এখন এই ট্রাশ এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর আপনার এখানে যে সমস্তগুলি আপনি ডিলিট করেছেন তো সেগুলি কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো আমি একটি মাত্র ডিলিট করেছি, একটি মাত্র রিংটোন অডিও, তো এটা ডিলিট করছি, তো সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনি যেগুলি ডিলিট করবেন তো সেইগুলি কিন্তু এখানে দেখাবে। তো আপনার আমার এখানে দেখতে পাচ্ছেন আমি ফোন থেকে ডিলিট করেছি, এখানে ইন্টারনাল স্টোরেজ। তারপর যদি আপনি এইচডি কার্ড থেকে ডিলিট করেন সেক্ষেত্রে আপনি এখানে এইচডি কার্ডটি সিলেক্ট করে নেবেন। তো এইচডি কার্ড থেকে আমি কোনো কিছু ডিলিট করিনি, তো এখানে দেখতে পাচ্ছেন কোনো কিছু কিন্তু দেখাচ্ছে না। তো আমার ফোন ম্যানেজারে আমি এখন চলে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন ফোন স্টোরেজে এখানে আমার এখানে দেখতে পাচ্ছেন এই গানটি দেখাচ্ছে। তো আপনার যে কাজটি করতে হবে, তো এখানে আপনি আপনার যে গানটি আপনি এখানে দেখতে পারেন, তো সেই গানটির উপর আপনি এখানে দেখতে পাচ্ছেন অল আইটেম, তো এখানে টাচ করে দিলে কিন্তু আপনার সমস্তগুলি ডিলিট হয়ে যাবে। চাইলে আপনি একটি একটি করে মার্ক করে নিতে পারবেন। তো আপনার ডিলিট হয়ে যাওয়া ফাইলটি এখান থেকে মার্ক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন রিস্টোর, তো এখানে আপনি টাচ করে দিবেন।
তারপর এখানে দেখতে পাচ্ছেন রিস্টোর এক ফাইল, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এক ফাইল কিন্তু রিস্টোর হয়ে গেছে। তো আপনার যে ফোল্ডার থেকে আপনার ফাইলটি ডিলিট করবেন তো সেই ফোল্ডারে কিন্তু এই, এই রিস্টোর করার পর কিন্তু ফাইলটা কিন্তু অটোমেটিকলি কিন্তু আগের ফোল্ডারে কিন্তু আপনি দেখতে পারবেন। তো আমার অডিও ফোল্ডারটি এখন এখান থেকে আমি সিলেক্ট করে নিলাম। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন ব্লুটুথ, তো এখান থেকে কিন্তু আমি কিন্তু এখানে থেকে কিন্তু গানটা কিন্তু ডিলিট করেছিলাম। তো দেখতে পাচ্ছেন গানটা কিন্তু আগের ফোল্ডারে কিন্তু চলে আসছে। তো দেখতে পাচ্ছেন এই যে এই গানটা কিন্তু আগের ফোল্ডারে চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনি যে কোনো ডিলিট হয়ে যাওয়া অডিও, গান, ভিডিও, ফটো, যে কোনো ফাইল আপনি এই একই সিস্টেমে কিন্তু আপনি রেজিস্টার মাধ্যমে কিন্তু আপনি ফিরিয়ে আনতে পারবেন খুব সহজেই। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।